একটু খেয়াল করে দেখেন।
উর্মিলার আব্বু আইছো?
ও আইছি, আর কইও না, কামের চাপটা একটু বেশি আর কি, কারণে একটু দেরি হয়ে গেছে। এই হলো অবস্থা।
আমি চাইতাছি উর্মিলারে মাদ্রাসা দিবার লাগিয়া। এখন তুমি কি কও?
চুপ! আর একবার মাদ্রাসার কথা কবি না। কি জন্য?
বার্তাটা শেয়ার করে দিতে পারেন।
ময়না নামক এক মেয়ে ব্রাহ্মণবাড়িয়া সরাইলে আজকে থেকে নিয়ে 5 দিন নিখোঁজ ছিল। আজকে 7 দিন না 6 দিন হয়েছে, বের করছে মসজিদের দোতলায় গিয়ে ময়না নামক এক মেয়েকে নির্মম ভাবে হত্যা করছে জানোয়াররা। তারপরও আমার মেয়েকে আমি জেনে শুনে আবারও কি মাদ্রাসাতে ভর্তি করাবো? কখনো? এটা আমার নিজের চোখের দেখা, আমার আমি ফোনে দেখছি ময়না নামক মেয়েকে নির্মম ভাবে শহরের বাচ্চারা নির্মম ভাবে তাকে নির্যাতন করতে করতে তাকে হত্যা করছে। তবে বাট আমি মাদ্রাসাতে ভর্তি করব না আমার মেয়েকে। হ্যাঁ করব, ভর্তি করব মাদ্রাসাতে, কিন্তু মহিলা মাদ্রাসা হতে হবে, যেখানে থাকবে না পুরুষের কোনো আনাগোনা, ওখানে থাকবে হচ্ছে আমার মেয়ে। যদি পারিস ওইখানে ভর্তি করবি, না হলে ভর্তি করার দরকার নাই, লেখাপড়া করার কোনো দরকার নাই। আমি ওই মাদের উদ্দেশ্যে বলতেছি, যারা কিনা সন্তান আসে বাসায়, ময়নার মতন সন্তান যাদের বাসায়, তাদেরকে আমি বলতেছি, আপনাদের হাত জোর করে বলতেছি, আপনাদের মেয়ে উপযুক্ত হবে, তাকে লেখাপড়া করাবেন, কিন্তু মহিলা মাদ্রাসা করাবেন। আপনাদের কাছে আমার হাত জোর করে মিনতি করছি, আপনারা মহিলা মাদ্রাসা করাবেন, ওখানে থাকবে না কোনো পুরুষের আনাগোনা। মহিলা মাদ্রাসা করাবেন, আপনারা মেয়েরা নিরাপদে থাকবে, ময়নার মতন কেউ আর এরকম ভাবে ধর্ষণ হবে না। এটা হচ্ছে আমার অনুরোধ।